1 জুন 2025 থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে কি এই জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে? কি জানালো রাজ্য সরকার? আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির সম্ভাবনা নিয়ে নতুন খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে জুন মাস থেকেই সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে পেতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন এই ভাতা সারা জীবন চলবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার দ্বারা রাজ্যের সমস্ত স্তরের মানুষ উপকৃত হয়েছেন। বিভিন্ন ভাতার মাধ্যমে এ রাজ্যের পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ সকলেই প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন। এই সকল ভাতার তালিকায় রয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। রাজ্যের মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে এই ভাতা, যেখানে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই সহায়তা কিন্তু পেতে পারেন। সদ্য এই ভাতা নিয়ে প্রকাশ্য এলো একটি নয়া খবর। শোনা যাচ্ছে এবার 500 থেকে 600 টাকা বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ। অর্থাৎ জুন মাস থেকে সাধারণ জাতির মহিলারা বর্তমানে 1000 টাকা করে যারা পাচ্ছেন তারা 1500 টাকা এবং যারা তপশিলি জাতির মহিলা রয়েছেন তারা 1200 টাকা করে পাচ্ছেন, এর বদলে 1800 টাকা করে পাবেন। বর্তমানে সর্বত্রই ভাতা বৃদ্ধির বিষয়ে কানা ঘুষো চলছে, তবে নিশ্চিত খবর কিন্তু এখনও মেলেনি। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে একদম অফিসিয়ালিভাবে কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি যে 1500 টাকা এবং 1800 টাকা করে যেটা দেওয়া হবে সেটা কবে থেকে দেওয়া হবে। শুধুমাত্র খবর সূত্রে উঠে এসেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। উত্তরবঙ্গের এক সভায় তিনি এ বিষয়ে জোর দিয়ে বলেন, লক্ষ্মীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে প্রথম আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে এই প্রকল্প, মহিলাদের সম্মান। তিনি আরও বলেন, কেউ কেউ এখন থেকে বলেছে এত দেব অত দেব, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি। আপনি কি মনে করেন এই ভাতা বৃদ্ধি রাজ্যের মহিলাদের জন্য একটি বড় স্বস্তি আনবে? তো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ভাতা যারা এখনও পর্যন্ত পাননি তারা কি করবেন দেখতে পাচ্ছেন, আপনাদের মোবাইল ফোন থেকে আপনারা যে কোনো ব্রাউজার থেকে socialsecurity.gov.in website type করে সেখান থেকে আপনারা দেখতে পারেন নিজেদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা চেক করতে পারেন। Mobile number, application ID, Swasthya Sathi card বা আধার নাম্বার যে কোনো একটি দিলেই আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারবেন যে আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি পুরোপুরি অ্যাপ্রুভ হয়েছে কিনা। পুরোপুরি অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা যথারীতি ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।